আপনাদেরকে একটা গান শোনাচ্ছি, শুনেন।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
এবার গানটাকে এডিট করার পরে কেমন শোনাচ্ছে সেটা শুনুন।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
পার্থক্যটা নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন, এডিট করার পরে গানটা অনেক প্রফেশনাল হয়ে গেছে। কোনো একটা সাধারণ গানকে কিভাবে প্রফেশনাল মান দেওয়া যেতে পারে চলুন দেখে আসি। এর জন্য আপনাদের অত্যন্ত পরিচিত একটা সফটওয়্যার capcut-এ চলে আসলাম। এখানে আমরা দুইটা কাজ করব। প্রথমে গানের সাউন্ডটাকে স্পষ্ট করব এবং নয়েজ থাকলে সেটা রিডিউস করে দেব। দ্বিতীয়ত এটাকে প্রফেশনাল মান দেওয়ার জন্য আমরা ইকো ব্যবহার করব। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম নামে একটা বাটন আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার ভলিউমটাকে বাড়াই আমরা 1000 পর্যন্ত নিয়ে আসতেছি। নিচের টিক চিহ্নটা আমরা দিয়ে দিচ্ছি। এবার একদম ডানে গেলে দেখতে পারবেন ইনহ্যান্স ভয়েস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার যে বাটনটা আপনি দেখতে পাচ্ছেন সেটাকে আপনি অন করে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন নয়েজ ক্লিন আপ, এটাকে বাড়াই আপনি 100 করে দেবেন। এবার এখানে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে দেবেন। এবার একটু বাম দিকে আসলে দেখতে পারবেন রিডিউস নয়েজ নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। এবার এটাকে অন করে দেবেন, নিচের টিক চিহ্নটা দিয়ে দিবেন। এরপর আইসোলেট ভয়েস এর উপরে একটা ক্লিক করবেন। এবার কিপ ভয়েস এর উপরে ক্লিক করে দেবেন। এবার টিক চিহ্নটা দিয়ে দিবেন। ব্যাস, আমাদের প্রথম কাজ শেষ। এবার আমরা ইকো যোগ করব। এবার এখানে দেখতে পারবেন অডিও ইফেক্টস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। এখানে অনেক অপশনের মধ্যে ইকো এবং মাইক হগ এই দুইটা অপশনের মাধ্যমে আপনি সাউন্ডকে সহজেই প্রফেশনাল মান দিতে পারবেন। আমরা ইকোতে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে দুইটা বার শো করতেছে, এই বার দুইটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে কোয়ান্টিটি এবং স্ট্রেংথ দুইটা অপশন তৈরি হলো। কোয়ান্টিটিকে বাড়াই আমরা 100 করে দিচ্ছি আর স্ট্রেংথকে কমায় আমরা 0 করে দিচ্ছি। এবার পাশে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এই কাজটা আপনি মাইক হগ নামে যে অপশনটা দেখতে পাচ্ছিলেন সেটার মাধ্যমে করতে পারবেন। ব্যাস, আপনার কাজ শেষ হয়ে গেল। এবার আমরা গানটা প্লে করে দেখছি।
এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
এভাবে সাধারণ কোনো গান কিংবা গজল কিংবা কবিতাকে আপনি প্রফেশনাল মান দিতে পারবেন। ভিডিওটা যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।